গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সকাল সকাল আজকে রেডি করে দেবো বাবুকে।
বাবু ওঠো।
এখনও বাবু আর অরিত্রী ঘুমোচ্ছিল, উঠিয়ে বাবুকে রেডি করে নিয়েছি।
চলে
আজকে বাবুর প্রথম কেজি টু এর স্কুল, সাত তারিখ জানুয়ারি মাসের দু হাজার পঁচিশ, আজকে মঙ্গলবার।
সারা রাতের খাটনির পর হুম আমি জেগে বানাইছি।
তো বাবু চললো স্কুলে। আমার আর আমার হাতে ছিল ভাইয়ের প্রজেক্টটা। ও যাবে ওর কাকার সঙ্গে সাইকেলে করে।
চলো
ওর ভাই রেডি হয়ে আছে, ওখান থেকে ওর ভাইকে নিয়ে যাবে। ওর ভাই এবার নার্সারিতে ভর্তি হয়েছে। আজকে আমাদের টুটুলের প্রথম স্কুল। দেখো ওর কাকা বেরিয়ে গেছে জলের বোতল আর বাক্স নিয়ে। নার্সারিতে যারা পড়ে তাদের বাক্স। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমাদের টুটুল যেন ভালো মানুষ হয়, ভালোভাবে পড়াশোনা করে। আর এই যে আমাদের টুটুল রেডি একদম, এখন বেরোবে।
টাকা টুটু টাকা
কত সুন্দর লাগছে আমাদের টুটুলকে।
পাচ্ছে।
এখন দুই ভাইয়ের দুটো ছবি তুলে নেবে, যেহেতু আজকে বড়দা ভাইয়ের কেজি টু আর হচ্ছে ভাই হচ্ছে নার্সারি। আমরা চলে এসেছি স্কুলের গেটের সামনে। এখন আমরা ঢুকিয়ে দিচ্ছি টুটুলকে আর অরিত্রকে।
ওই।
এবার ওরা দুই ভাই হাত ধরে ভেতরে চলে গেল।